আমরা ফরিয়া তুলিয়ার, প্রচুর ছোট মাছ পাইমু, দেখবা আপনারা। কালকে রাত্রে ও আস্তা ই এলাকা আমরা বান দিছি। আতলো, আতলো। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রচুর মাছ।
জি, কিতা বে?
আমরা এখন 2 নম্বর ইয়ো তুলমু। সবকটাত মাছ একটু কম আছিল, 2 নম্বরটা তুলিয়ার ফরিয়া। দেখি মাছর অবস্থা কিতা।
এটা দেখো তো কমতি।
না বা, কম না, না। মাশাআল্লাহ।
ওই নো, হামাইছে কুচিয়া।
আচ্ছা।
খালি পুঁটি মাছ। ফোনা উনা নাই নি কিচ্ছু।
দেখ, লাইভে কিতা।
এখন তুলমু আমরা 3 নম্বর ফরিয়া।
কোনো পানি বেশি।
পানি বেশি না।
হাতিরিলা হচ্ছে না।
উঠছে নি ওগুত? কইলাম না ইটা।
সব কিন্তু সমান হয় না।
না, সব কিন্তু সমান হইলে কিলা। তোর, ও, জি, অসা তোলো।
তোর হামো গুণ।
ও মাছ রইছে।
মাছ কত রইছে?
কিতা হবে?
নাই।
কিতা কিতা হবে? তোমার ইয়ে হতো নেই।
ওই, এগুলো একটু কম বালা।
এখন আমরা দেখতে হয়।
রইদো তো উঠতা। ও, এখন তুলমু আমরা লাস্টটা, 4 নম্বরটা। দুইটাত মাছ কম আছিল, একটা বাঙ্গা আছে সামান্য, মাছ গেছে কি বাড়িয়ে। ওগু ঠিক করিয়া খাতাইম, ওগুত রাখি দাও। উঠিবা, বিকালে আরো ইয়ে অইয়ালে উঠিবা। তো।
ধরছি। ট্যাংরা দেখি উপরে আছে মাদর চাকো।